নমস্কার, আমি পূজা, Aratikannya চ্যানেলের ছোট্ট একটি ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। কিছুদিন আগেই আমরা সবাই জন্মাষ্টমীর পালন করেছি ধুমধাম করে। সবার বাড়িতেই না কোনো না কোনোভাবেই আমরা গোপুসোনাকে বসিয়ে সুন্দর করে পুজো করেছি। অনেকে অনেক বড় করে করেছে, অনেকে ছোট করে করেছে। সবার ব্লগ ভিডিওগুলো আপলোড করা হয়ে গেলেও আমার ব্লগ ভিডিওটা এখনও আপলোড করা হয়নি। একটু প্রাকৃতিক দুর্যোগের কারণেও বলতে পারেন, আবার একটু নিজের ব্যস্ততার কারণেও হতে পারে। যাই হোক, জন্মাষ্টমীর দিন সকালবেলা আমি স্নান করে একদম বসে পড়েছিলাম পুজোর কাজে। মনটা এত শান্ত লাগছিল যে বলার মতো না, ভীষণ শান্তি অনুভব করছিলাম। আর পুজো পাঠ করার সময় একটু হালকা ভক্তি ভোজন শুনতে শুনতে যখন আমরা পুজোর সমস্ত কাজগুলো করি, আলাদাই একটা মনে শান্তি লাগে। তো অন্য বছরের তুলনায় এই বছরে আমার পুজোর জন্য আমি সমস্ত কিছু জোগাড় করতে পেরেছিলাম, বিশেষ করে ফুলগুলো। অন্য বছর আমি অন্য জায়গায় যখন ছিলাম তখন সব কিছু জোগাড় করতে পারলেও ফুল বেলপাতাটা জোগাড় করতে খুবই অসুবিধা হতো। পেতাম অনেক কষ্ট করে, ভগবানের কৃপায় আমি পেয়ে যেতাম, কিন্তু অনেক বেশি পরিমাণে পেতাম না। এবারে আমি বেলপাতা গাছ থেকে নিজে তুলে এনে ভগবানের জন্য মালা গেঁথেছি। আবার যেহেতু জন্মাষ্টমীটা সোমবার পড়েছিল, আবার মহেশ্বরের জন্যও আবার বিশেষ করে আয়োজন করেছি। তো সমস্ত কিছু জোগাড় করার পরে বেশ মনটা বেশ খুশিতে ভরে উঠেছিল। আর একটা জিনিস আমি খুব ভালো লক্ষ্য করেছি, ভগবানের রূপ তো অপরূপ অপরূপ, মানে তার কোনো বর্ণনা দেওয়া যায় না। কিন্তু কোনো পুজোর দিনে ভগবানকে যেন একটা আলাদাই সুন্দর লাগে, মানে যেটা আমরা অন্য দিনে অনুভব করতে পারি না, কিন্তু পুজোর দিনে অনুভব করতে পারি। তো আমি গপুকে স্নান করিয়ে একদম নতুন ড্রেস পরিয়ে ফুল দিয়ে ভর্তি করে দিয়েছি। যতই যাই হোক, আজ ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন বলে কথা। তারপরে সকালবেলা আমি হাতের তৈরি নাড়ু, ফল, কেক, মিষ্টি এইসব দিয়ে সকালবেলা ভোগ দিয়েছিলাম। আর তারপরে দুপুরবেলা দিয়েছিলাম পায়েস, তারপরে দিয়েছিলাম লুচির ভোগ। এইরকমভাবেই আমার সারা দিনটা ভগবানের জন্মদিন পালন করতে কেটে গেছে। আর সত্যি কথা বলতে এত কিছুর মাঝেও যার কথা না বললে না, সে হচ্ছে আমার মিস্টার। আমার মিস্টারের হেল্প ছাড়া আমি কিছুই করতে পারবো না, কারণ আমরা সবাই জানি আমাদের বিবাহিত জীবনে আমাদের মিস্টারের গুরুত্বটা কতটাই। আমাকে প্রচুরভাবে হেল্প করে, বিশেষ করে আমার পুজোর কাজে। আমার পুজোর কাজ ও ছাড়া সত্যিই অনেকটাই অসম্পূর্ণ। তো এখানে আমার গোপালের জন্য ভোগ করা হয়ে গেছে। শুধু গোপালের জন্য বলবো না, আমার সমস্ত ভগবানের জন্য। আমার মা আছে, জগৎজননী তারা মা, আমার ভুবনেশ্বরী, লক্ষ্মীনারায়ণ, মহেশ্বর, গণপতি বাপ্পা, অনেক আছে। আমার সমস্ত ভগবানের জন্যই আমি নিবেদন মানে করেছিলাম। আর এখন আমি একটু আরতি করে নিচ্ছি। এই রকমভাবেই আমার সারাটা দিন জন্মাষ্টমীর কেটেছে ভীষণ। তার সঙ্গে আমার কেটেছে শ্রীকৃষ্ণের অষ্টশতনাম শুনে। আপনারাও নিশ্চয়ই শুনেছেন। এই অষ্টশতনামটা শুনতে শুনতে এত সুন্দর লাগে বলার মতো না। আর জন্মাষ্টমীর দিনে একটু তো তিলক পরতেই হবে, সারা বছর না পরলেও জন্মাষ্টমীর দিনে একটু আমি পরি, আর তারপরেই যেন রূপটা একটু অন্য রকম লাগে। আমার তো ভীষণ ভালো লাগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন এখনও বৃষ্টি কিন্তু থামছে না। এটা জন্মাষ্টমীর দিনের। আর আপনাদের সঙ্গে ফিরে শেয়ার করব আমি জন্মাষ্টমীর পরের দিন, মানে নন্দ উৎসবের দিন। জন্মাষ্টমীর দুদিন আগে থেকেই এখানে প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। এত বৃষ্টি হয়েছে যেখানে পুরো বন্যা হয়ে গেছে। এটা হচ্ছে নন্দ উৎসবের দিন সকালবেলা। একদম সকালবেলা আমি আবার গপুকে স্নান করিয়ে নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছিলাম আর একটু অন্যরকমভাবে সাজিয়েছিলাম। বেশ সুন্দর লাগছিল, কারণ জন্মাষ্টমীর দিন আমি অনেক ফুল বেলপাতা দিয়েছিলাম, তাই একটু হালকা করে আমি সাজিয়ে দিয়েছিলাম।
নাম নন্দের দুলাল, যশোদা রাখিল নাম যদু বাছাল।
আর সকালবেলা একটু আরতি করে নিচ্ছিলাম, তারপরে আমি দেবো ভোগ। আর সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, সমানে বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির কোনো বন্ধ নেই। তাই ছাদে এসেছিলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। এত বৃষ্টি বলার মতো না, মনটা খুব খারাপও লাগছিল, কারণ আশেপাশের অবস্থা খুবই খারাপ। আমি তো আগেই একটা ভিডিও দিয়েছি, মানে সেই ভিডিওটা দেখলে বোঝাই যাবে কতটা পরিস্থিতি খারাপ। আবার একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করবো ওই বন্যার ভিডিওগুলো। তো আমি এখানে ভগবানের জন্য সমস্ত কিছু ভোগ দেওয়ার জন্য আমার যেটুখানি সম্ভব আমি সব আয়োজন করে নিয়েছিলাম। ভগবানের ভোগ দিয়েছিলাম খিচুড়ি, বেগুন ভাজা, বড়া, বাঁধাকপির তরকারি, স্যালাড আর মিষ্টি ছিল, আর ছিল দই। এইরকমভাবে আমি নন্দ উৎসব পালন করেছিলাম। আসল কথা, জন্মাষ্টমীর দিন আমি লুচির ভোগ দিয়েছিলাম বলে নন্দ উৎসবে আমি খিচুড়ির ভোগ করেছিলাম। অ্যাকচুয়ালি নন্দ উৎসবেই তো আমাদের খিচুড়ির ভোগ দেওয়া হয় না। নন্দ উৎসব শ্রী নন্দলাল যেমনভাবে আয়োজন করেছিলেন, আমরা তো ততটা করতে পারবো না, কিন্তু তার কিছুটা তো আমরা করতে পারি, তাই না? এমনভাবেই আমার জন্মাষ্টমী এবং জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব কেটেছে। আমি যেমনভাবে পুজো করেছি প্রথম থেকে শেষ পর্যন্ত সেটাই শেয়ার করলাম। ভালো থাকবেন।